আজ আমি আটা দিয়ে বানানো যায় এমন একটি নাস্তার রেসিপি শেয়ার করছি, যেটা সকাল বা বিকেলের জন্য বানাতে পারেন, আবার চাইলে বাচ্চাদের টিফিনের জন্যও বানাতে পারেন। রেগুলার নাস্তা একটু ঘুরিয়ে বানালে দারুণ মজার হয়। আর আজকে যে নাস্তাটি শেয়ার করছি সেটা সবগুলো উপকরণই হাতের নাগালের মধ্যেই থাকে। নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি 1 কাপ আটা নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। সাধারণ রুটির ডো যেরকম বানায় ঠিক সেই রকমই তৈরি করে নেব। বন্ধুরা, আমি রুটির ডোটা তৈরি করে নিয়েছি। দেখুন, এটাকে কোনো রকম রেস্টে রাখার দরকার হবে না, আমি এই অবস্থাতেই বেলে নেব। বেলে নেওয়ার আগে আমি ছোট ছোট লুচির মতো লেই তৈরি করে নিচ্ছি। এবার এগুলোকে ছোট ছোট রুটির মতো করে বেলে নেব। তার জন্য কিচেন স্ল্যাবের ওপরে একটু আটা ছড়িয়ে নিলাম। এবার এগুলোকে আমি বেলে নিচ্ছি, একটু পাতলা করে বেলবেন। দেখুন বন্ধুরা, আমি বেলে নিয়েছি, ঠিক কতটা পাতলা করে বেলেছি। এবার একটা পেন আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে আমি একটা রোল তৈরি করে নেব। আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই আপনাদের সামনে পৌঁছে যায়। এবার নিচের দিক থেকে একটু চাপ দিলেই, মানে ঠেলা মারলেই ওপর দিক দিয়ে পেনটি বেরিয়ে আসবে। দেখুন, রোলটি আমার তৈরি হয়ে গেল। এইভাবে আমি প্রত্যেকটা রোল তৈরি করে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি বেশ খানিকটা জল নিয়ে নিচ্ছি। এবার এই জলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ লবণ আর 1 চামচ রান্নার তেল। এবার এই জলের মধ্যে আমি রোলগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট খুব ভালো করে ফুটিয়ে সেদ্ধ করে নেব।
আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। প্লিজ আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাপোর্ট করুন। দেখুন, 2-3 মিনিট পর রোলগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। সেগুলোকে জল থেকে তুলে জল ঝরিয়ে নিয়েছি। এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে আমি টুকরো টুকরো করে কেটে নেব। বন্ধুরা, এই আটার রোলটা কাটতে কাটতে আপনাদের একটা কথা বলে রাখি। এই ভিডিওটি দেখা শুরু করার আগে একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদের ভিডিও তৈরি করতে অনেক গুণ বেশি ইন্সপায়ার করে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টস বক্সে কমেন্টস করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এইভাবে আমি প্রত্যেকটা রোল কেটে নেব। বন্ধুরা, এবারে কড়াইতে আমি কিছুটা পরিমাণ রান্নার তেল নিয়ে নিলাম। এই তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি আর লঙ্কা কুচি। রসুনটা একটু ভাজা ভাজা হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজরটা আমি একটু আগে দিলাম, কারণ গাজরটা সেদ্ধ হতে একটু সময় নেয়। হালকা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো আর কুচানো পেঁয়াজ। এই সবজিগুলোকে সামান্য একটু ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি গাজর, টমেটো, পেঁয়াজ ব্যবহার করেছি। আপনারা চাইলে নিজেদের পছন্দ মতো ক্যাপসিকাম, বিনস কিংবা অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। রঙের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। এগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ টমেটো কেচাপ আর 1 চামচ সয়া সস। এই সস দুটো সবজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
সবজিগুলো আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য চিনি। এই চটপটি মশলাটা আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে আটার রোলগুলো কেটে রেখেছিলাম সেইগুলো দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। বন্ধুরা, রেসিপিটি আমার একদম তৈরি হয়ে গেছে। সব শেষে নামানোর আগে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। বন্ধুরা, এইভাবে একবার নাস্তাটা করে দেখুন, একঘেয়ে একদম লাগবে না। একটু নতুন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এবার ওপর দিয়ে রোস্টেড তিল ছড়িয়ে দিলাম। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।